A few moments later.
Hello guys, welcome to my channel Raj Offlcial. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি গাইস। এক জায়গায় আসলাম ঘুরতে, আর দেখতেই পাচ্ছ গাছের ভিতর কীভাবে বাতি দিয়ে কত সুন্দর করে সাজিয়ে রাখছে গাইস। আর এটা হলো সাগরের পাড়, আর এই জায়গায় দেখো একজনের চিল ঘোরাইতেছে। আর এই জায়গায় অনেক দোকানপাট, হয়তো বাংলাদেশে এরকম আছে, তো কক্সবাজারের মতোই। আর দেখতে থাকো ভিডিওটা, আর একটু সামনে যাব, দেখি কি কি আছে। আর তোমাদের বিনোদন দেওয়ার জন্যই আমি রাজ আছি। দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবো আমার সাথেই। আর এই জায়গায় অনেক শব্দ হইতেছে, তো অনেক কথাই বললাম, এই কথাগুলো দিতে পারলাম না, সো তোমরা মনে কিছু করো না। আর যে দেখতে পাচ্ছ অনেক লোক বা এদেশি লোক বা যারা বন্ধ পায় এই জায়গায় ঘুরতে আসে, আর আমরাও আসলাম। সো গাইস দেখতে পাচ্ছেন আগুন দিয়ে ওরা খেলা করতেছে গাইস। এটা হলো ওদের মানে করেন আগুন দিয়ে খেলা দেখিয়ে ওরা টাকা ইনকাম করে। আর এই যে এইগুলা দেখতেই পাচ্ছেন সামনে, ওগুলা বসে তারপর ওরা মানে খেলা দেখে গাইস। আর দেখতে থাকেন ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন গাইস এই জায়গাটা কীরকম। দেখেন গাইস, এই যে এই জায়গায় চাইনা হয়তো সব ধরনের লোকই আছে এই জায়গায় আসে, তারপর ঘুরে। আর এরিয়াটা কতটা সুন্দর গাইস, হ্যাঁ। সো দেখতে থাকেন ভিডিওটা, আমি আছি রাজ আপনাদের পাশে।